এটা হলো চাইনা সম্পূর্ণ এসএসএল 600 ওয়াট। এটা হলো ফুড গ্রাইন্ডার, ফুল বডিটা হলো এসএসএল। আদা রসুন ময় মশলা শুকনো সব করতে পারবেন। 1000 ওয়াট। আদা রসুন জুস লাচ্ছি আপনি সবকিছু করতে পারবেন, এভরিথিং। 1800 ওয়াট। এটা হলো 1200 ওয়াট। 6টা 7টার মতো কালার আছে। এটাতে শুকনা করতে পারবেন, এটাতে হয়তো জুস লাচ্ছি ভিজা আদা রসুন সবকিছু করতে পারবেন। একটা আমের, একটা মালটা, একটা কলা, এগুলো জুস করতে পারবেন, ক্যারি করতে পারবেন। এটা হলো বাজাজের, ভিতরে জায়গা অনেক সুন্দর, 800 ml, fully SS, 950 watt. আদা রসুন শুকনা ভিজা এলাচি দারচিনি সব করতে পারবেন। এটা হলো সিলভার কেশ, 1200 ওয়াট। জুস লাচ্ছি আদা রসুন সবকিছু করতে পারবেন। এটা বাইরে ছিটা যাবে না, সেই হিসাবে সিলিকনের একটা কভার দেওয়া আছে, 1500 ওয়াট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামিউল এম্পোরিয়ামে বিভিন্ন ধরনের গ্রাইন্ডারের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। এখানে ছোট যে মিনি গ্রাইন্ডারগুলো, পাওয়ারফুল গ্রাইন্ডারগুলো, এগুলো এখানে সবকিছু অ্যাভেলেবেল আছে। তো চলুন এই গ্রাইন্ডারের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই গ্রাইন্ডারের কালেকশনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো আলমগীর ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনার দোকানে গ্রাইন্ডারের কালেকশনগুলো দেখতে চলে আসলাম ভাইয়া।
জি ভাই, ঈদ উপলক্ষে সামনে কোরবানি ঈদ আসতেছে, তো এইখানে নতুন অনেক blender আসছে। এখানে আমাদের মিনি গ্রাইন্ডার গুলো একটা একটা শুরু করে আপনাকে দেখাইতেছি।
জি।
অনেক মা বোনের শিল্পটা আছে, বাড়তে পারে না, কষ্ট অনেক সমস্যা হয়। এই কারণে কষ্টটা এখন দূর হবে, এক কষ্ট লাগবে না, আর একবার সীমিত সময় অল্পতে মশলা সব ফাঁকি হয়ে যাবে নিমিষে।
জি।
প্রথমে আপনি 600 ওয়াট থেকে শুরু করি। এটা হলো চাইনা সম্পূর্ণ এসএসএল 600 ওয়াট।
600 ওয়াট, 8 ব্লেডের এটা।
এটা 600 ওয়াট 8 ব্লেডের এসএসএল। এগুলোর দাম গুলো আগে অনেক কমছে। কোরবানি ঈদ উপলক্ষে আমরা ধামাকা অফার দিতেছি। এটা বর্তমান 1300 টাকা, আগে রেট ছিল 1450 টাকা, বর্তমান 1300 টাকা, ধামাকা অফার দিচ্ছি এটা, ঠিক আছে।
জি। 1300 টাকা এটা। জি
600 ওয়াট। এটা হলো ফুড গ্রাইন্ডার, ফুল বডিটা হলো এসএসএল, খোদাই করা লেখা আছে চাইনা। এটাও ভিতরে ভিতরে জায়গা হবে আর 800 ml, 800 ml জায়গা।
জি।
এটাতে আদা রসুন ময় মশলা শুকনো সব করতে পারবেন। জুস লাচ্ছিটা বাদে আপনি সবকিছু করতে পারবেন। এটার দাম হলো আপনার 1380 টাকা।
1380 টাকা। এটা কত?
1380 টাকা, 1000 ওয়াট, 1000 ওয়াট খোদাই করা অরিজিনাল 1000 ওয়াট, সম্পূর্ণ চায়না, ঠিক আছে, ডুপ্লিকেট প্রোডাক্ট নাই ভাই।
কত? 1000 ওয়াট। জি
এটা হলো ওসাকা গ্রাইন্ডার, ওসাকা গ্রাইন্ডার, এটা 2 in 1।
জি
এখানে চাপ দিয়ে আপনি আদা রসুন জুস লাচ্ছি আপনি সবকিছু করতে পারবেন, এভরিথিং, ঠিক আছে। ময় মশলা শুকনা ভিজা দারচিনি সবই করতে পারবেন। 1800 ওয়াট ওসাকা, সব করতে পারবেন আপনি, সালাদ থেকে শুরু করে যা আছে সবই করতে পারবেন।
জি। এবং এটা দিয়ে কিন্তু কাটাকাটিও করা যাবে। জি।
এটা হলো 1650 টাকা, 1650 টাকা।
1650 টাকা। জি
অনেক ভালো প্রোডাক্ট ভাই, এগুলা 2-1 বছর ভাই নষ্ট হয় না, কোনো সমস্যা না। অনেক মানুষ ভিডিওতে কইরা দেখায় আদা রসুন, আমরা ওইটা কইরি না, ঠিক আছে ভাই। আমরা মুখেতে যা বলি সত্য কথা বলি, মিথ্যা কথা বলি না।
জি
এটাতে কালার আছে 3-4টা কালার, সরাসরি জাপান থেকে ইম্পোর্ট হয়, কিন্তু চায়না থেকে আমরা আনি, ঠিক আছে। সরাসরি ইম্পোর্ট হয় জাপান থেকে, কিন্তু লেখা আছে খোদাই করা চায়না, ঠিক আছে।
জি
মিথ্যা কথা বলে ব্যবসা করতে রাজি না ভাই। এটা হলো 1200 ওয়াট। এটার ভিতরে কালার আছে 6টা 7টার মতো কালার আছে।
জি।
আপনি চাইলে যে কোনো কালার আপনি নিতে পারবেন।
1200 watt silver cash লেখা আছে জাপানি, ঠিক আছে, চায়না থেকে।
ডায়মাসি ব্র্যান্ডের এটা
হ্যাঁ, এটা হলো 1500 টাকা ভাই, 1500 টাকা।
1500 টাকা। জি, এটা হচ্ছে নিমা 2 in 1 যেটা।
এটা হলো নিমা 2 in 1 নিমা, যেটা সবাই চিনে, এক নামে চিনে। এটাতে শুকনা, এটাতে শুকনা করতে পারবেন, এটাতে হয়তো জুস লাচ্ছি ভিজা আদা রসুন সবকিছু করতে পারবেন।
জি
এটাতে করলে আপনি ভিজা করতে পারবেন না, ঠিক আছে।
জি,
এটাতে জুস লাচ্ছি আদা রসুন সব করতে পারবেন, এটাতে শুধু শুকনা। 350 ওয়াট, এটা অরিজিনাল ওয়াট থাকবে, এটা 350 ওয়াট।
350 ওয়াটের।
600 ওয়াট 700 ওয়াট লেখা থাকে, কিন্তু অরিজিনাল ওয়াট ওই লেখা থাকে না। অরিজিনাল যেটা ওয়াট পাবেন 350 ওয়াট, এটা অরিজিনাল, সম্পূর্ণ চায়না, ঠিক আছে।
জি, এটা কত করে দিচ্ছেন?
এটা হলো আপনার 1380 টাকা, 1380 টাকা।
1380 টাকা। জি,
এটা হলো মিনি গ্রাইন্ডার, চার্জারে চলে, রিচার্জও চলে। এটা 2 ঘন্টা 3 ঘন্টা চার্জ দিলে আপনি 7-8 ঘন্টা থাকে।
মানে এটাকে পোর্টেবল জুসার বলে আর কি।
আর ওটাও অনেক সময় ক্যারি করতে পারবেন।
জি,
অনেক বাচ্চারা বাইনা করে একটা ফলের জুস, একটা আমের, একটা মালটা, একটা কলা, এগুলো জুস করতে পারবেন, ক্যারি করতে পারবেন, অনেক ভালো।
বাইরের জুস খাওয়ানো হচ্ছে ঘরে যে জুসটা ওইটাই তো সবচেয়ে বেটার।
হ্যাঁ, অনেক ভালো, সুন্দর। এটা কালার আছে, 3-4টা কালার আছে।
জি,
এটা 850 টাকা, 850 টাকা অরিজিনাল।
850 টাকা।
এটা আমাদের অরিজিনাল প্রোডাক্ট পাবেন, কপিটা পাবেন না ভাই।
জি, এটার মধ্যে কি আর অন্য কোনো কালার আছে?
হ্যাঁ, কালার দিতে পারবো, 3-4টা কালার আছে, পিঙ্ক কালার আছে, পেস্ট কালার আছে, নীল কালার আছে, হলুদ কালার আছে। যে যেটা কালার চাই ওই সেটা কালার পাবে।
জি, বাজাজের এটা।
এটা হলো বাজাজের, কথা আছে না, ছোট মরিচের ঝাল বেশি।
জি,
অনেক সুন্দর একটা জিনিস, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। ভিতরে জায়গা অনেক সুন্দর, 800 ml, fully SS, fully SS, খোদাই করা লেখা আছে, ঠিক আছে।
800 ml। জি, 8 ব্লেড বিশিষ্ট,
8 বেলেটের অনেক ভাইরাল একটা প্রোডাক্ট। এটা হলো 1380 টাকা, 1380 টাকা, 350 ওয়াট।
1380 টাকা,
বাজাজে এটা দুইটা কালার আছে, একটা পেস্ট কালার, একটা নীল কালার।
350 ওয়াট বাজাজের।
চাইলে আপনি যে কোনো কালার নিতে পারবেন, ঠিক আছে।
জি, তবে এই কালারটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পেস্ট কালারটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এই কালারটা অনেক সুন্দর, ভাইরাল পেস্ট কালারটা, যেটা চাই মানুষ। এগুলো হলো ফুড গ্রাইন্ডার, ফুড গ্রাইন্ডারের ভিতরে, ছোট গ্রাইন্ডারের ভিতরে অনেক ভাইরাল গ্রাইন্ডার এগুলো, ঠিক আছে। 950 ওয়াট বাজাজের, 950 ওয়াট বাজাজের।
জি
এটা সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট যদি কিনেন আপনি, সাদা সুইচটা দেখে কিনবেন সবসময়।
জি,
সাদা সুইচটা হলো অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে। আর সবসময় দেখে কিনবেন তারটা সফট থাকে, যেগুলো অরিজিনাল প্রোডাক্ট তারটা সফট থাকে। এগুলো হলো 1350 টাকা, 1350 টাকা, 950 ওয়াট, অনেক পাওয়ারফুল, শক্তিশালী।
1350 টাকা, 950 ওয়াটের। জি
আদা রসুন শুকনা ভিজা এলাচি দারচিনি সব করতে পারবেন, শুধু জুস লাচ্ছিটা বাদে ভাই, শুধু জুস লাচ্ছিটা বাদে।
জি, আদা রসুন মানে অল্প একটু পানি দিয়ে যেন ভিতরে না যায় ওইভাবে দিয়ে করতে হবে।
হ্যাঁ, অল্প একটু পানিতে করতে হবে, আদা রসুনটা ঘন হবে। blender যেমন পাতলা করে, এটা তো ঘন হবে, অনেক সুন্দর।
জি
এটা হলো সিলভার কেশ, সম্পূর্ণ জাপানি ব্র্যান্ড, সম্পূর্ণ এসএস এর বডিটা।
জি, সম্পূর্ণ এসএস এর বডি।
এগুলো 1200 ওয়াট।
কত ওয়াটের এটা?
এর স্টক আমাদের শেষ হয়ে গেছিল, আবার আসছে স্টকে, ঠিক আছে।
1200 ওয়াট। জি
এই রমজান কুরবানি উপলক্ষে আমরা এগুলো ধামাকা অফার দিতেছি। আপনার আগের দাম ছিল 1800 টাকা, এখন দিতেছি আপনি 1650 টাকা, অনলি ফর 1650 টাকা। যাচাই করে আপনি অর্ডার দিবেন, অরিজিনাল প্রোডাক্টটা দেখে কিনবেন, দয়া করে অরিজিনাল প্রোডাক্টটা দেখে কিনবেন। যেটা অরিজিনাল প্রোডাক্ট, এটা তারটা সব থাকবে, সম্পূর্ণ এসএস, এটা অনেক ভারী হবে।
জি,
ভিতরে জায়গাটা হলো 800 ml, ভিতরে জায়গাটা হলো 800 ml, সম্পূর্ণ 1200 ওয়াট।
জি,
এই 1-2 বছর এগুলো নষ্ট হয় না ভাই, কোনো সমস্যা না আল্লাহর রহমতে। এটা হলো 3 পার্ট, এটাতে জুস, লাচ্ছি, আদা, রসুন সবকিছু করতে পারবেন।
ইনিমা ব্র্যান্ডের এটা। জি
এটা বাইরে ছিটা যাবে না, সেই হিসাবে সিলিকনের একটা কভার দেওয়া আছে।
জি, এটা তো 2025-এর একদম নতুন মডেল।
আদা রসুন সবকিছু করতে পারবেন। অরিজিনাল 2025-এর নতুন, এগুলো খুবই নতুন, খুবই ভাইরাল চলতেছে।
জি,
কোরবানি ঈদ উপলক্ষে আমার অনেক ডিসকাউন্ট দিছি, 10 বেলেটের কোরবানি উপলক্ষে আমার অনেক ডিসকাউন্ট দিছি।
10 ব্লেড বিশিষ্ট। জি,
এটার দাম হলো 1780 টাকা ভাই। মার্কেটে লিটার প্রাইস আছে 2050 টাকা, ঠিক আছে।
1780 টাকা,
অরিজিনাল প্রোডাক্টটা সবসময় দেখে কিন্তু 1500 ওয়াট, দেখেন খোদাই করা লেখা আছে।
1500 ওয়াটের, তাহলে তো অনেক পাওয়ারফুল।
অনেক পাওয়ারফুল, শক্তিশালী, কাজ হয় এক মিনিটে, এক মিনিটে কাজ হয়ে যাবে আপনার দূরত্ব। খোদাই করা লেখা আছে চাইনা ভাই, ফুললি আছে সেটা।
জি,
অনেক সুন্দর একটা কালার। এখানে চাপ দেওয়া করবেন একবার সহজ, এখানে হালকা চাপ দিবেন অটোমেটিক হবে এটা।
মানে এটার সুইচটা হচ্ছে উপরে, ঢাকনা দেওয়ার পরে উপরে।
আর সুইচটা উপরে, এখানে চাপ দেওয়ার পরে সুইচটা উপরে।
জি,
এটা সম্পূর্ণ প্যাকেটে গায়ে লেখা আছে খোদাই করা এলিমা 1500 ওয়াট। দেখাই দেন আপনি একটু, কাস্টমার বুঝতে পারবে এটা সবচেয়ে ভালো হয়।
ইনিমা ব্র্যান্ডের ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, কিন্তু প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 1500 ওয়াটের গ্রাইন্ডার।
অনেক সুন্দর একটা প্রোডাক্ট ভাই, ভাইরাল।
আপনার প্রোডাক্টগুলোর যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
সারা বাংলাদেশে আমাদের, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
জি
ভিডিওর উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনি এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিয়ে আমাকে ছবি দিবেন। ভিডিওতে সম্পূর্ণ দাম দেওয়া আছে, সম্পূর্ণ ডিটেলটা দেওয়া থাকবে, ঠিক আছে। সারা Bangladesh cash on delivery, delivery man দাঁড়ানো থাকবে, আপনি বইজা মাল হাতে পাওয়ার পরে চেক করে তারপর টাকা দিবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ঠিক আছে।
জি
অরিজিনাল প্রোডাক্ট কিনেন, বড় একটা শোরুমে থেকে কিনবেন, আল্লাহর রহমতে আপনি ঠকবেন না, ঠিক আছে। ছোটখাটো অনলাইনে থেকে দেখে কিনবেন না, তাহলে জিনিস 2 নম্বর পাবেন।
জি, আর একটু যদি ভাইয়া দোকানের ঠিকানাটা শেয়ার করতেন, কেউ যদি দোকানে আসতে চায় সেই ক্ষেত্রে।
এটাই অবশ্যই ঠিকানা বলবো। ঢাকা কলেজে এদিক দিয়ে আসলে 3 নম্বর গেট, ঢাকা কলেজ এদিক দিয়ে আসলে চন্দ্রিমা সুপার মার্কেট 3 নম্বর গেট, নিউ মার্কেট এদিক দিয়ে আসলে ওভার ব্রিজের সাথে 6 নম্বর গেট দিয়ে ঢুকলে আমাদের দোকান নম্বর 49 50 51, সামিউল এম্পোরিয়াম।
জি জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর গ্রাইন্ডারের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।